আজব বিষয়। এই যে যার কাছ থেকে দই আনে, দইয়ের কোনো ডেট নেই। চুয়াডাঙ্গা শহরে সব দইয়ের ডেট আছে, এর কোনো
চুয়াডাঙ্গা সদরে ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অভিযানে ভাই ভাই ফুচকা হাউসকে ষাট হাজার টাকা জরিমানা করা হয়েছে। রোববার সকাল থেকে কবরী রোড সংলগ্ন প্রতিষ্ঠানটিতে এ অভিযান পরিচালিত হয়। অভিযান পরিচালনা করেন ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর চুয়াডাঙ্গা জেলা কার্যালয়ের সহকারী পরিচালক মোহাম্মদ মামুনুল হাসান। অভিযান সূত্রে জানা যায়, কবরী রোড সংলগ্ন ওহিদুল ইসলামের প্রতিষ্ঠান মেসার্স ওহিদুল চটপটি হাউস বা ভাই ভাই ফুচকা হাউজে তদারকি করা হয়। এ সময় ট্রেড লাইসেন্স নবায়ন না থাকা, স্বাস্থ্য সনদ না থাকা, বাসি চিকেন ফ্রাই ও মেয়াদবিহীন দই বিক্রয়ের জন্য সংরক্ষণ করায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন দুই হাজার নয়ের তেতাল্লিশ ধারায় প্রতিষ্ঠানটিকে ষাট হাজার টাকা জরিমানা করা হয়। অভিযান পরিচালনায় সহযোগিতা করেন নিরাপদ খাদ্য কর্মকর্তা সজীব পাল, পৌর স্যানিটারি ইন্সপেক্টর নার্গিস জাহান, ক্যাব প্রতিনিধি রফিকুল ইসলাম এবং চুয়াডাঙ্গা জেলা পুলিশের একটি টিম।
কেনেন তাহলে আপনি যখন সিদ্ধতে দিয়েছেন বস্তা ধরেই নামাইছেন, তা আলু একটু দেখে তারা
এই জন্য হচ্ছে না, ওটা তো না না আগে বাছাই করি, দু একটা মিস্টেক হয়ে গেছে হচ্ছে।
এ তো কেটে ফেলাইছেন মনে হয়। হ্যাঁ।
আর যেগুলো ইয়ে হয় স্যার, তা তো আমরা দিতেই পারবো না, তো দিন তারা।
এটা হলো আদা, বুঝছেন? এটা হলো চিকেন ফ্রাই।
এই দেখি চিকেন ফ্রাই, হ্যাঁ চিকেন ফ্রাই ওইটা দেখতে হবে তো। হ্যাঁ হ্যাঁ ওইটা কবে খাচ্ছি চিকেন?
কালকের।